ইরানের টাকা খাইয়া ইমান বেচ চালাইছে, ডলার খাইয়া কালার পাল্টাই লাইছে। এখন আর মই মুড়ির থেকে কত নিব নিয়া তো বিল্ডিং 10-12 বানাইছে, এখন বিদেশের টাকা খাওয়া শুরু করছে। কথা কোন ঠিক না বেঠে? সাহাবায়ে কেরামের সমালোচনা করা যাবে? মুফতি সাহেব ওয়াজ করে গেছে, আমি সব শুনছি, এই জন্য আমি দিয়ে গেলাম না। একটু টুকা দিয়া হুজুরের সাথে আমি একাত্মতা পোষণ করলাম, যেন বুঝুক যে হুজুর আমি এক গ্রুপ, আমরা দাঁড়েও আছি বারেও আছি। কথা কোন ঠিক না বেঠে? আচ্ছা, আপনারা কি এই কথাগুলো কইলে কি বেজার হন নাকি? তা আবার আমরা সাথে আসেননি ইনশাল্লাহ। আপনারা কারা কারা আছেন দুই হাত তুলে দেখাবেন। ইয়া গাউসুল আযম। হ্যাঁ, সাহাবা একরাম জিজ্ঞাসা করে, মাইয়াসকুনু মাআকা, এই যে জায়গাটা জান্নাতের জায়গার নাম কি? এই যে আমার ফুলামান্ডি কই, নাম কি? ওয়াসিলা। ওই জায়গার মধ্যে সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এত বড় নিয়ামতের জায়গা, ওই জায়গার ভিতরে আপনার সাথে কে কে থাকবে? আমার নবী বলে, ওই জায়গার ভিতরে আমার সাথে চারজন থাকবে। কই ওয়াজ ধরছি? হ্যাঁ, ওই জায়গার মধ্যে চারজন থাকবে। এক নম্বর হলো হযরতে মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর হলো খাতুনে জান্নাত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নম্বর হলো ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নম্বর হলো ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই তো আমার নবী আপনার নবী বলেছেন, আরশে আজিমের উপরে একটা গম্বুজ আছে। গম্বুজ কি আছে? কুব্বা। কুব্বা কি আছে? কুব্বা, কফ কফ। এ যুবক, আমার নবী আপনার নবী বলে গো, ওই আরশে আজিমের উপরে একটা গম্বুজ আছে, গম্বুজের নিচে পাঁচজন লোক থাকবে। এর মধ্যে এক নম্বর হলাম আনা, নবী কয় আমি। দুই নম্বর হলো ইমাম হযরতে মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বর হলো খাতুনে জান্নাত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নম্বর হলো ইমাম হাসান, পাঁচ নম্বর হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। আন আবি মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন ওয়া আহাব মান আহাব্বানি ওয়া মান ওয়া আহাব্বা হাযাইনি। আমার নবী আপনার নবী একদিন হাসান হুসাইনের হাতের মধ্যে ধরলেন, দইরা বললেন, যারা আমি নবীকে ভালোবাসবে, ও আহাব্বা হাযাইনে, আমার হাসান হুসাইনকে ভালোবাসবে, এরা যেন আবাহুমা, তার বাবা আলীকে ভালোবাসে, ওয়া উম্মাহুমা, তারা যেন তার মা ফাতেমাকে ভালোবাসে। এই চারজনকে যারা ভালোবাসবে, আমি রাসূল জান্নাতে যেই জায়গার মধ্যে থাকবো, ওই প্রেমিকগুলো আমি নবীর সঙ্গে সেই জান্নাতে থাকবে।
কত বড় শক্ত কথা বলতেছি, কত বড় শক্ত তথ্য দিচ্ছে আপনাদেরকে, এরপরও কি এরার কথায় পা দিবেন? কত শক্ত কথা, তাদের মর্যাদা কত। কোরআন আয়াতও বললাম, হাদিসও বললাম, চারটা হাদিস বললাম। এই জন্য চারজনের মধ্যে এক নম্বর হলো মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার জন্ম হলো খানে কাবা ঘরের ভিতরে, যার জীবনের প্রথম খাবার হলো আমার নবীর থুতু মুবারক, যার জীবনে প্রথম দেখা হলো আমার নবীর চেহারা মুবারক, যার প্রথম স্লোগান হলো আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু হাবিবাল্লাহ। মনে আসেনি? হ্যাঁ, মনে আসেনি? রেজবি মৌলার সুরটা মনে আসেনি বাবা? আহারে আহা, আসসালা দরদ লাগায় কন্যা। আরে যারা মুর্শিদ হারেছে এরা বুঝে মুর্শিদের প্রেম কত কঠিন। আসসালাতু আসসালামু ইস রাসূলুল্লাহ, আসসালাতু হাবিবাল্লাহ। ও যুবক, মনে আছে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি সর্বপ্রথম দলিল দিয়ে দিয়ে বলে যাই, এরপর আমি ঘটনার দিকে যাব। একটু ভোট দেন আমাকে, আমি কি দলিলের বাইরে কোনো কথা বলতেছি? যার প্রথম দেখা হলো নবীর নূরানি চেহারা মোবারক, যার প্রথম খাবার হলো নবীর থুতু মুবারক, যার প্রথম স্লোগান হলো ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলে ওই আরশে আজিমের গম্বুজের নিচে সেই মৌলা আলী থাকবে, যার ব্যাপারে আমার নবী বলেছেন মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার আলীকে ভালোবাসলো সে যেন আমি নবীরে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, যে আমি নবীরে ভালোবাসলো সে যেন আমার আল্লাহরে ভালোবাসলো।
এরপরে দেখেন এই দ্বিতীয় স্টেপে কি বলা হয়েছে, মান ওমান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি, যেই ব্যক্তি আমার আলীকে কষ্ট দিল সে যেন আমি নবীরে কষ্ট দিল, আমি নবীরে যে কষ্ট দিল সে যেন আমার আল্লাহরে কষ্ট দিল। তাইলে সবাই জবান খুলে বলেন, পাকে পাঞ্জাতনের সদস্য হযরতে মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসার দরকার আছে না না? আল্লাহু আকবার বলেন। এই জন্য আমার নবী আরেক জায়গায় বলেন, মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি, যেই ব্যক্তি আমি আমার আলীকে গালি দিল সে যেন আমি নবীরে গালি দিল। তাইলে আজকে থেকে জবান খুলে বলুন, আমরা মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসতে চাই কি চাই না? আমার যুবক ভাইয়েরা, আমার নবী বলেন, আনা মাদিনাতুল ইলমে ও আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম এলেমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজা। আমার নবী বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকানো ছিল ইবাদত। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো বেলায়েতের সম্রাট, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো মারিফতের সম্রাট। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? কি বুঝলেন? কেন পাঞ্জাতনকে ভালোবাসবেন? পাঞ্জাতন কি দুনিয়াতে আসার পরে পাঞ্জাতন হইছে? পাঞ্জাতন আমার আল্লাহ সাজায় রাখছে সৃষ্টি লগ্নের শুরু থেকে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবী আপনার নবী বলেন, আমার নবী আপনার নবী বলেন, হে আলী, তোমার মর্যাদা আমি নবীর কাছে তেমন যেমন ভাবে মুসা আলাইহিস সালামের কাছে হারুন আলাইহিস সালামের মর্যাদা যেমন। যুবক, এই জন্য পাঞ্জাতনের বিরোধিতা করা যাবে না। আমার নবী যখন কোন কোন সময় চুপচাপ বসে থাকতেন, একজন মাত্র সাহাবী আমার নবীকে যায় কাছে কথা বলার সাহস করতেন, যিনি হল হযরতে মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই হলো মওলা আলীর শান। এরপরে হলো খাতুন জান্নাত মা ফাতেমা। আর মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি আমাদের এই সিনেমাসির ফাতেমার মতো? এই জোরে কোন। কোটি কোটি নারী সমাজের জান্নাতের সরদারিনী খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
তাহলে মৌলা আলীও জান্নাতে গেইটে থাকবেন চাবি নিয়ে, মা ফাতেমা থাকবে চাবি নিয়ে। আমার নবী তো জান্নাতের মালিক। সুবহানাল্লাহ কোন না? নবী কি? নবী তো জান্নাতের মালিক। আল্লাহ হলো খালেক, নবী হলো মালিক। যেখানে সুবহানাল্লাহ কোন না কেন? দেখেন চারজনের কাছে জান্নাতের চাবি আমার রাসূল দিয়ে দিবেন। একজন হলো মৌলা আলী, আরেকজন হলো ফাতেমা, এরপর একজন হলো ইমামে হাসান, আর একজন হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার নবী বলেন, মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। যে আমার আলীকে কষ্ট দিবে সে যেন আমি নবীর কষ্ট দিল, যে আমার হাসান হুসাইনকে ভালোবাসলো সে যেন আমি নবীরে ভালোবাসলো, যে আমার হাসান হুসাইনকে কষ্ট দিল সে যেন আমি নবীরে কষ্ট দিল। এখন সিনেমাসির মানুষ এই 40 মিনিটের ভিতরে যে কথাগুলো বললাম, এখন সিদ্ধান্ত নেন আজকে থেকে আমরা পাঞ্জাতনকে ভালোবাসার দরকার আছে না না?